কেন বৃদ্ধাশ্রমে পাঠাতে পারো না?
বৃদ্ধাশ্রমে? আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখবো? আব্বা আসো। কোন জায়গা? আব্বা, আম্মা কিছু বলতে চাইলেন? আমি তো একটু বাইরে যাব।
তো যাবে যাও, কটা কথা শুনি যাও। আমার মেয়েটা তো তোমার বাড়ির শান্তিতে নাই।
শান্তিত নাই কেন? কি হয়েছে? এই তোমার কি হয়েছে?
কি হয়েছে মানে? তোমার বাপ এত হুকুম করে, আর চা বানা দাও, পানি ভরে দাও, আমার কাপড় চোপড় খাইছে দাও, এগুলি করার জন্য কি আমার মেয়ে আছে নাকি এ বাড়ি?
আচ্ছা, আমার বাবাকে একটু দেখে শুনে রাখবে না? ওর তো তেমন কাজ নেই, এই জাস্ট একটু চা একটু খাবার খাইতে দিতে হয়, এছাড়া তো কিছু না।
না, আমার মেয়ে কোনো কাজ করতে পারবে না। এর সমাধান যদি তুমি না করো তাহলে আমার মেয়েকে নিয়ে আমি আজকে বাড়িতে চলে যাব।
এটা কি বললেন আম্মা? আমার আব্বার একটু টুকটাক কাজগুলো করবে না ও? এটা কোনো কথা হলো বলেন?
শোনো, মা ঠিকই বলছে, আমি আর তোমার বাবার কাজ করতে পারবো না। তোমার বাবার কাজ তুমি করবা, আমার পক্ষে সম্ভব না ওইসব তোমার বাবার কাপড় চোপড় ধোয়া, ওই ঠিক মতো খাইতে দেয়া, এই একটু পরে পরে চা দেয়া, এগুলো আমি পারবো না করতে। যা করার তুমি করবা।
হ্যাঁ ঠিকই বলছো তুমি, বাবা যেহেতু আমার, সবকিছু আমারই করতে হবে। আপনাদের এ নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
ঠিক আছে, আমি গেলাম। আর এই কথাগুলো মনে রাখো। আর শোন মা, যদি এগুলো আবার করিস আর যদি আবার বলে সেগুলো আমাকে জানাইস।
আচ্ছা মা।
আমি গেলাম।
তোমার আম্মা এগুলো কি বললো বলো?
আম্মা ঠিকই বলছে। আচ্ছা, তোমার বাবার এত কাজ না করে তোমার বাবাকে একটু অন্য জায়গা পাঠিয়ে দিলেই তো হয়, যত সমস্যার গোড়াই তো সে।
অন্য জায়গায় পাঠাবো মানে কি বলতে চাচ্ছ তুমি?
কেন বৃদ্ধাশ্রমে পাঠাতে পারো না?
বৃদ্ধাশ্রমে? আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখবো কেন? কি সমস্যা?
তাহলে তোমার বাবাকে তুমি এখানে রাখো, আমি চলে যাই।
আরে না, তুমি চলে যাবে মানে কি বলতেছো এসব? দেখো আমি একটা ব্যবস্থা করব, তুমি এনে কোনো চিন্তা করো না, দেখছি আমি কি করা যায়। আমি গেলাম।
আব্বা, তুমি এইখানে মন খারাপ করে বসে আছো কেন?
কি করবো বাজান, বাড়ি আর ভালো লাগে না আমার। বৌমা কিছু করি পরে আমাকে যে খিসমিস করে কত রকমের কথা কয়, এখানে বসে না তাই কি করবো আমি?
আব্বা, আমিও তো পড়ছি বিপদে, এদিকে কি যে করি আমি তো কিছুই বুঝতে পারতেছি না। এদিকে সংসার, এদিকে তুমি। আব্বা, আমি কি করে চাচ্ছি, আমি এই বউকে তালাক দিয়ে বাড়ি থেকে বের করে দিই।
না না বাবা, বউ তালাক দিলে মানুষ খারাপ কবি, তুই বউ তালাক দিবি কে?
তাহলে ওরা বলতেছে তোমাকে বাড়ি থেকে বের করে দিতে, আমি কি পারবো তোমাকে বের করে দিতে বলো?
হ্যাঁ বাবা, তোর যদি তাতে শান্তি হয় আমি এই বাড়ি ছেড়ে দেশ ছেড়ে অনেক অনেক দূর চলে যাবো বাজান। তুই শান্তি থাক, সুখে থাক, আমি এইটাই চাই।
আব্বা, তুমি কোথায় যাবা?
আল্লাহর এই বাংলায় কত বড় জায়গা, যে কোনো এক জায়গায় যে আমি থাকতে পারবো, আমার কোনো সমস্যা হবে না বাজান।
আমি কি কই, ওর চেয়ে তুমি বৃদ্ধাশ্রমে যাও, আমি তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি, সেটাই ভালো হবে। নাহলে কোথায় যাবা, কোথায় কি খাবা, বৃদ্ধাশ্রমে গেলে তাও ঠিক মতো সেটা খাইতে পারবা। এছাড়া তো আর আমার কোনো উপায় নাই, নাহলে তো আমার সংসার বাঁচতেছে না আব্বা। আমি কি করব বলো?
বাজান রে, তুই যেটা ভালো মনে করিস সেটাই কর, আমিও সেইটাই করবো। আমি আমি আর কোনো বাধা দেব না তো।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি অফিসে যাই, আর তুমি রেডি হয়ে থাকো, আমি অফিস থেকে এসেই তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
আরে দুনিয়া, এই সাওয়ালেক নিজে খায়া না খায়া খাওয়াইছি আমি, কাঁধে করে স্কুলে যা জমা দিয়েছি আমি, আর সেই অনেক লেখাপড়া শিখালাম, একটু সুখে শান্তিতে থাকবো এই বয়সে, আর আমার এই বয়সে বৃদ্ধাশ্রমে যায় থাকা লাগবে। আল্লাহ তুমি আমাকে মৃত্যু দাও, আল্লাহ আমাকে মৃত্যু দাও।
আব্বা আসো।
উফ, কি যে শান্তি লাগতেছে আমার, বলার মতো না। এখন আমি শান্তি মতো এই বাসায় থাকতে পারবো, আনন্দ করব, কত যে মজা করব তার কোনো ঠিক নাই। যাক বাপু, আপদ বিদায় হলো একদম।
আরে দোস্ত, কোনে গেছিলি?
আর বলিস না, আব্বাকে বৃদ্ধাশ্রমে রাখতে গেছিলাম।
কি, তুই কি পাগল হয়েছিস? ও কি সব উল্টাপাল্টা বলতেছিস? আসলে তুই কোনে গেছিলি সেটা তুই ক।
আরে না বন্ধু, সত্যি বলতেছি, এছাড়া আমার উপায় ছিল না, তাই আব্বাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছি।
আচ্ছা, তোর কি এমন হলো যে তুই চাচামিকে তুই বৃদ্ধাশ্রমে রেখে আসলি?
বন্ধু, এছাড়া আমার উপায় ছিল না, কি করব বল? এদিকে বউ অনেক ঝামেলা করতেছিল, যদি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে না রেখে আসি সে বাড়ি থেকে চলে যাবে। এদিকে আমার শাশুড়িও ঝামেলা করতেছিল, তাই আমি নিরুপায় হয়ে আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছি।
হাই রে কুলাঙ্গার সন্তান তুই, বাবা মা যে কি জিনিস তুই কি জানিস? আমার বাবা নাই আমি জানি। তুই ভুল করেছিস, যা এখনই যা নিয়ে আসে গা। আর সামান্য বউ শাশুড়ির কথা তুই তোর বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলি, এ তুই কি করে পারলি? এটা কি করে পারলি বল?
আসলে বন্ধু, বাবা তো বৃদ্ধ হয়ে গেছে, আমি ভাবলাম বউই তো সবচেয়ে আপন, ও তো সবসময় আমার পাশে থাকবে, আর শাশুড়িও আমাকে অনেক ভালোবাসে। আমি ভাবলাম কোনো ঝামেলা না করে আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি, সেটাই ভালো হবে।
আচ্ছা, তুই দেখতে চাস তোর আপনকে, তোর বউ, তোর শাশুড়ি নাকি তোর বাবা? আমি তোকে প্রমাণ করে দিব।
কিভাবে প্রমাণ করবি বল?
তাহলে শোন, দেখবি তুই প্রমাণ পেয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে, আমি তোর কথাই শুনবো, দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে, চল।
আচ্ছা যা।
tanha, tanha,
এই কি হয়েছে তোমার? হ্যাঁ
আমার খুব খারাপ লাগতেছে। ওই যে আমার দোস্ত রনি আছে না,
হ্যাঁ,
রনের সাথে পথে আমার দেখা হয়েছে। পরে রনি বলে কি জানো, ওর বাবাকে না বৃদ্ধাশ্রমে রেখে আসছে।
এই কথা শোনার সাথে সাথে আমার খুব কষ্ট লাগতেছে, আমার বাবার কথা মনে পড়ে যাচ্ছে। হায় রে মানুষ, দেখো আমার বাবা নাই, বাবা যে কি জিনিস সেটা আমি টের পাচ্ছি, আমি সেটা বুঝি, কিন্তু আমার দোস্ত ওর বাবা থেকেও ও বাবার মর্ম ও বুঝলো না,
রনি ভাই এইরকম একটা জঘন্য কাজ করতে পারলো, শেষে কিনা নিজের বাবাকে ওই বৃদ্ধাশ্রমে রেখে আসলো।
তাও আবার কি বউ আর শাশুড়ির জন্য।
হায় রে দুনিয়া, বউ আর শাশুড়ির কথা শুনে কেউ এত বড় জঘন্য কাজ করে?
আমি আমি ওর সাথে বলেছি যে তুই আর আমাকে বন্ধু বলে পরিচয় দিসনি, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, কিন্তু নিজে তো বুঝতে পারতেছি নি, বাবা তো বোঝেই তো।
দেখো, আজকে যদি আমার একটা শ্বশুর থাকতো আমি কখনোই এরকম কাজ করতে দিতাম না। তুমি আর কি করবা, চলো তুমি ভিতরে চলো, আসো।
আমাকে ধরো।
মো মো,
তুমি আসছো? আব্বাকে ঠিক মতো পৌঁছায় দিয়ে আসছো তো?
হ্যাঁ ঠিক মতো পৌঁছে দিছি, এখন তো তোমার শান্তি হয়েছে নাকি?
তুমি জানো না তোমাকে আমি কত ভালোবাসি, এই খুশিতে আমার নাচতে ইচ্ছা করতেছে, বুঝছো? আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, বুঝছো?
হ্যাঁ বুঝছি তো, দেখেই তো বোঝা গেছে অনেক শান্তিতে আছো আর সেই খুশি তুমি।
খুশি মানে এতদিন তো ভালো করে তোমার যত্নটাও ভালো করে করতে পারিনি, এখন থেকে দেখবা তোমার কত যত্ন করি। কি হলো, বিশ্বাস হচ্ছে না তোমার? তুমি দেখো, তুমি এক্ষুনি বলবে আমি এখনই তোমার জন্য আমার কলিজাটা বের করে দেবো, বুঝছো?
হ্যাঁ বুঝছি, সেটা সময় হলেই দেখা যাবে কি করতে পারো।
আচ্ছা চলো, এখন রান্না করে রাখছি, তোমাকে খেতে দেই, আসো।
আম্মু, আম্মু, দাদু ভাই কই? আম্মু, দাদু ভাই কোথায়?
মা ঘুম ভেঙে গেছে তোমার?
হ্যাঁ, দাদু ভাই কোথায়?
দাদু ভাই একটু বেড়াতে গেছে মা।
দাদু ভাই না আজকে আমাকে মেলায় নিয়ে যাওয়ার কথা ছিল।
দাদু ভাই কাজে বাইরে গেছে তো, আর মেলায় টেলায় তো যেতে হয় না। চলো হাত মুখ ধুয়ে নাও, আসো।
মো, এই মো, রনি,
মা
তোর শ্বশুরের যে বৃদ্ধাশ্রমে দিয়ে আইছে আমি সেই খুশি মা। দৌড়াতে দৌড়াতে আইছি, এক গ্লাস পানি দে, কিছু খাইতে দে।
সব দেবো, আমি যে কি খুশি হয়েছি মা বলে বোঝাতে পারবো না তোমাকে।
রনি ভালো আছো বেটা?
হ্যাঁ ভালো আছি, আপনি কখন আসলেন?
এই তো এই মাত্র আসলাম। তোমার আব্বুক নাকি বৃদ্ধাশ্রমে দিয়ে আসছো শুনিয়ে মানে দৌড়াতে দৌড়াতে আসলাম।
তা তো আপনাকে দেখেই বুঝছি সেই খুশি হয়েছেন, খুশি হারিতে কথা, তাই না? এই যাও, তোমার মা তো অনেক দূর থেকে আইছে, সেটা খাবার দাও।
তা তুমি এখন আবার কোথায় যাচ্ছ? তুমিও খেয়ে যাও।
আমি খাবো না, আমি পরে খাবো, যাও।
আসো মা।
আচ্ছা মা, চল।
মৌ, মৌ, কি ব্যাপার, সারা কই?
কি হয়েছে?
সারাকে দেখতেছি না যে,
ওর কথা আর বলো না, দাদা দাদা করে কি যে সব জেদ শুরু করছে, একদম মাথায় মাথা খারাপ করে দিচ্ছে। খাওয়া দাওয়া সব বন্ধ করে দিছে। তুমি একটু খুঁজে দেখো কোথায় গেছে।
কি বলো এসব? আচ্ছা আমি দেখতেছি, তুমি দাঁড়াও। কি ব্যাপার মামুনি, তুমি এখানে বসে রয়েছো কেন? বাসায় যাবে না?
না, আমি বাসায় যাব না দাদুকে ছাড়া। তুমি দাদুকে কোথায় রেখে এসেছো?
মামুনি তোমার দাদু অনেক দূরে আছে, চলো। তুমি সারাদিন কিচ্ছু খাও নাই, তুমি খাবা, চলো।
না, আমি খাবো না, খাবো না, খাবো না দাদুকে ছাড়া।
মামুনি এটা বলতে হয় না, তোমার দাদুকে আমি অন্য এক সময় নিয়ে আসবো।
না, আমি কথা শুনবো না।
আমি কি করব বলো, সবই তো তোমার আম্মু এটা করছে, তোমার দাদুকে আমার বাড়ি থেকে বের করে দিছে, আমার তো কিছু করার উপায় নাই মামুনি রে। চল তুমি খাওয়া দাওয়া করো, চলো।
না, আমি খাবো না, খাবো না, খাবো না।
আসো মামুনি, আসো, চলো।
ভাবি, ভাবি।
কি খবর, কেমন আছো?
আছি, ভালোই আছি। ভাবি, আপনি একটা শিক্ষিত মানুষ হয়ে এরকম একটা কাজ করতে পারলেন?
তোমার কথাবার্তা তো আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারবেন না কেন ভাবি? আপনার শ্বশুর ছিল জন্য আপনি তার কোনো যত্ন করেন নাই, খেয়াল রাখেন নাই। কিন্তু আমি বুঝি শ্বশুর না থাকার কি কষ্ট। শ্বশুর হলো বাবার সমান। শ্বশুরকে যদি সম্মান করি, যদি ভালোবাসি, তাহলে ওই আখিরাতে গিয়ে সম্মান পাবো, মর্যাদা পাবো। কিন্তু আপনি তার কিছুই করেন নাই। আপনি আপনার শ্বশুরকে তো বৃদ্ধাশ্রমে রেখে আসলেন।
শোনো, আমাকে বেশি জ্ঞান দিতে এসো না, ঠিক আছে? নিজের সংসার নিজে করে খাও। আমার সংসারে কি করব, কে থাকবে কে না থাকবে সেই ব্যাপার আমার, বুঝতে পারছো? যাও, চত্ব সব।
ভাবি, বুঝবেন একদিন আপনি।
রনি, এ বাবা রনি, বাহ কত সুন্দর করে ঘুমিয়ে আছো। আমার এই দেওয়া ঘর, আমার এই সম্পত্তি, সব কিছু আমার। আমার বাবার বানানো এই খাটটায় আমি তোকে নিয়ে শুয়ে থাকতাম, আর তুই আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলি। সেখানে খাট নেই বাবা, একটা চৌকি, পরের ঘরটা ভাঙা, বৃষ্টি আসলে আমার গায়ে পানি পড়ে, আমি ঘুম পাড়তে পারি না। জানিস বাবা, তোর ছোটবেলায় একটা বড় অসুখ হয়েছিল, আমি আমার অর্ধেক সম্পত্তি বিক্রি করে তোর চিকিৎসা করে তোকে আমি ভালো করছি। আর তোর জন্য কত কষ্ট করছি আমি। যেই বয়সে আমি একটু সুখে শান্তিতে থাকবো, নাতি নাতনি নিয়ে একটু ঘুরবো বেড়াবো, আর সেটুকু তুই আমাকে করতে দিলি না বাবা। আমাকে তুই বৃদ্ধাশ্রমে রেখে আসলি। বাহ বাহ বাবা। জানিস বাবা, আমি সারাকে সারা একটু সময়ও আমার ভালো লাগে না। আমি কত খেলতাম বেড়াতে ওকে নিয়ে, ও আমাকে দাদু দাদু বলে ডাকতো। জানিস ওই সারার দাদু নাম, ওই ডাকটা আমার কানে টনাস টনাস করে বাজে, দাদু দাদু তুমি কোথায়? আমি খালি ডাকটাই শুনতে পাই, ওকে আমি চোখে দেখতে পারি না বাবা। আমার যে কত মায়া ওর পর, তুই এটা জানবি না। জানিস বাবা, তুই আমার মুখ না দেখে থাকতে পারিস, কিন্তু আমি আমি তোর মুখ না দেখে থাকতে পারি না বাবা। তাই আমি তোর মুখটা একটু দেখতে আসছি বাবা। তুই ভালো থাকিস, শান্তিতে থাকিস, সুখে থাকিস।
আব্বা, আব্বা, আব্বা কই, আব্বা কই গেল? ও, আমি তো আব্বাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছি। আব্বার মনে হয় খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আমি কি করব? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমি আমার আব্বাকে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবো, তাহলে কিভাবে ফিরিয়ে নিয়ে আসবো? হ্যাঁ, আমার বন্ধু Tasir যে কথা বলছে, আমি ওইটি পরীক্ষা করে দেখব, ওইটি পরীক্ষা করে দেখব।
ভাই, মোক তো সবাই কম মারছে, মোক দেখতেছি। হ্যাঁ, ওদের কাছে নিয়ে যাচ্ছি, তুমি চিন্তা করে না। হ্যাঁ।
কই? ভরে দা, সব ভরে দা, ধর। এরে এরে, কখন সাপে কাটছে? কখন কাটছে?
দুই ঘন্টা আগে।
দুই ঘন্টা আগে। খবরদার, খবরদার, সব সব হাতের মুঠ, হাতের মুঠ ছাইরা দে, হাতের মুঠ ছাইরা দে, না হলে তোরা তোরাও মরবি। খবরদার। হ্যাঁ, কেউ কেউ হাতের মুঠ চাইপা রাখিস না। দেহি। হ্যাঁ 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 খবরদার, খবরদার, কেউ ভয় পাবি না, খবরদার। হ্যাঁ, না না, ওরে ওরে কাল নাগিনী কাটছে, ওরে কাল নাগিনী কাটছে। আমার আমার ক্ষমতা নাই, আমার ক্ষমতা নাই ওর বিষ নামানো। তবে হ্যাঁ, তবে হ্যাঁ, একটা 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 উপায় আছে। ওই উপায়টা ওই উপায়টা তোরা কেউ পারবি? পারবি পারবি সেটা?
কি উপায়? কি কি উপায় বলেন?
সেই উপায়টা হচ্ছে, যদি কেউ ওর ওইখানে মুখ দিয়ে ওই বিষটা চুষে নিতে পারে, তাহলে ও তাহলে ও জীবিত হবে। তবে সাবধান, তবে সাবধান, যে বিষ উঠাবে সে বাঁচবে না, ও বেঁচে যাবে। কেউ পারবি? এই এই তোরা তোরা পারবি না কেউ?
না না
এই পারবি না, পারবি না।
না না না,
আচ্ছা আচ্ছা, ওর ওর স্ত্রীকে ওর স্ত্রীকে
আমি
ও তুই তাহলে তাহলে তোর স্বামীর বিষ তুই উঠায় নে, তুই মৃত্যু হয়ে যা, তো তুই মৃত্যু হয়ে যা, সমস্যা নাই, তোর স্বামীর জীবন বাঁচা, উঠায় নে বিষ।
না না আমি আমি পারবো না। ও ও মরে গেলে আমি আবার বিয়ে করে সংসার করতে পারবো, কিন্তু বিষ তুলতে যে আমি মরে যাব এটা করতে পারবো না আমি।
ও তুই পারবি না? তাহলে কেমন বউ তুই? হ্যাঁ, কেমন বউ যে স্বামীর জন্য জীবন দিতে পারবি না? তুই কি একটা বউ? এই তুই পারবি? তুই পারবি?
না না না, আমি এগুলা পারবো না। আমি কি ওর আপন মা নাকি? ওর জন্য আমি জীবন দিতে যাব?
ও তাহলে তুইও পারবি না? তাহলে আমার কিছু করার নাই, দে আমার ব্যাগ দে, আমি এখন যাই।
ওঝা বাবা দাঁড়ান, ও ওর একজন আপন লোক আছে, আমি তাকে ডাকি নিয়ে আসতেছি, আপনি অল্প একটু সময় অপেক্ষা করেন, সে পারবে।
কোথায়?
কই কই আমার রনি কই?
এই যে, এই যে
বাজান, আব্বারে তোর কি আছে? কই কোনে কামড়েছে?
চাচা,
আমি বিষ তুলবো।
এই খবরদার, খবরদার, তোকে বলছি, ওই বিষের যদি তুই মুখ লাগাস সঙ্গে সঙ্গে তুই মারা যাবি, কিন্তু এই ছেলেটা কিন্তু বেঁচে যাবে।
আমার ছেলে বেঁচে যাবে তো? তাহলে আমি মারা যাই, সমস্যা নাই। কই কোন জায়গায় কামড়েছে আমাকে একটু দেখা দেন, আমি বিষ তুলবো। আমি মরে যাই যাবো, কোনো সমস্যা নাই।
এই যে, এই পায়ে, এই পায়ে।
এই পায় কোন জায়গায়? কই কোন জায়গায়? আমাকে একটু দেখা দেন, কোন জায়গায়?
আব্বা,
হ্যাঁ বাবা,
আব্বা আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি।
হ্যাঁ বাজান, তুই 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 বাবা ভালো আছিস?
আব্বা আমি ভালো আছি, কিন্তু আসলে আমি মানুষ চিনতে পারি নাই, মানুষ চিনতে ভুল করছি আব্বা। আমি তোমার সাথে অনেক অন্যায় করছি আব্বা, তুমি আমাকে মাফ করে দাও আব্বা।
না বাজান, তুই যে আমার বাজান।
আব্বা আমি তোমার সাথে অনেক অন্যায় করছি আব্বা। আব্বা আমাকে কোনো সাপে কামড় দেয় নাই, আমি আমার বন্ধু এই তাসিরের বুদ্ধিতে এই প্রমাণটা নিলাম আমাকে কে কত ভালোবাসে। এই যে আমার বউ, ওনাকে আমাকে ওর জীবনের চেয়ে বেশি ভালোবাসে। কিরে তুই না বলে তোর নিজের জীবনের চেয়ে আমাকে ভালোবাসিস? আমার জন্য তুই জীবন মানে কলিজা দিতে পারবি? কই গেল আজকে? খুব তো কথা বলছিলি, আজকে তোর জন্য তুই একটা কাল লাগিনি, তোর জন্য আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখছি। মা আপনি না আমার আপন মায়ের মতো ভালোবাসেন, কোথায় গেল আজকে আমাকে বাঁচানোর জন্য? কই একটা বারো তো ওখানে গেলেন না, একটা বারো তো রক্ত চুষতে গেলেন না। ভালোবাসা দেখান, আপনারা দুজনে একটা কাল লাগিনি। আপনাদেরও তো মানুষ যেখানে আছে সেখানে মানুষ বসবাস করতে পারে না। আব্বা আমি ওদেরকে এই বাড়ি থেকে এখনই বের করে দেবো, আমি ওকে তালাক দেবো, তালাক দিয়ে বাড়ি থেকে বের করে দেবো আব্বা।
না বাবা
আমি ওর সাথে থাকতে চাই না আব্বা, ও তোমার মতো মানুষের সাথে এমন অন্যায় করতে পারে আব্বা, আমি বুঝতে পারি নাই আব্বা। তুই যা, আমার চোখের সামনে থেকে এখন চলে যাবি, যা বলছি।
আমাকে তুমি মাফ করে দাও আব্বা, আমাকে মাফ করে দেন আব্বা।
আব্বা ওকে আমার চোখের সামনে থেকে যেতে বলো, যা যেখান থেকে যা।
রনি, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দাও।
কিসের রানী, কিসের রানী? আমি আপনাদের কেউ না, আপনারা আমার কেউ হন না। আপনাদের প্রচলনায় আমার এই বৃদ্ধ বাবাকে, আমার জন্মদাতা পিতাকে আমি নিজে হাতে করে বৃদ্ধাশ্রমে রেখে আছি। বাবা তুমি আমাকে মাফ করে দাও বাবা, আমি ভুল করছি বাবা, আমাকে মাফ করে দাও আব্বা। ও ওদেরকে আমার চোখের সামনে চলে যেতে বলো। এই যারা আপনি আপনার মেয়েকে নিয়ে চলে যান, আমার মেয়েকে শুধু রেখে আপনি চলে যান, চলে যান বলছি।
আব্বা আমি আপনার পায়ে পায়ে পড়ি আব্বা, আমাকে মাফ করে দেন আব্বা, আমাকে মাফ করে দেন।
বিয়ে সাহেব, আমাদের মাফ করে দেন।
বাজান রে, ছোট মানুষ ভুল করেছে, তুই মাফ করে দে, আর এরকম করবে না। ওটো মা, ওটো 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 মা, ওটো।
আমি আর এরকম করব না আব্বা, আমরা সবাই একসাথে থাকবো আব্বা।
আচ্ছা ওটো ওটো ওটো।
দেখ তোরা যাদেরকে বাড়ি থেকে বের করে দিলি, আর সেই মানুষটাই তোদেরকে বাড়িতে রাখার জন্য আমার কাছে অনুরোধ করতেছে। মানুষের ভালোবাসা বাবা মায়ের উপরে কোনো ভালোবাসা হয় না, সর্বোচ্চ ভালোবাসা হচ্ছে বাবা মায়ের ভালোবাসা।